নমস্কার মাননীয়া, শুভনন্দন। পরিযায়ী শ্রমিক বলছিলাম রাজস্থানের জয়পুর থেকে। নিজের ন্যায্য দাবি এবং অধিকারের কথা বলাটা যদি পাপ হয়ে থাকে, তাহলে এরকম পাপ হাজারোবার করতে রাজি আছি। তাই আজকে বায়োডাটা নিয়ে চলে আসছি, কারণ বাংলায় ডাকছেন, ভাবলাম নিজের যোগ্যতা অনুযায়ী যদি কাজ টাজ পাওয়া যায়, ওসব জব কার্ড ফব কার্ড দিয়ে কি আর সংসার চলে? তো যাই হোক, ফিজিক্যাল এডুকেশন নিয়ে গ্র্যাজুয়েশন, উশুতে 4বার ন্যাশনাল খেলেছি, state level gold medal, silver medal, Bengal Olympic silver medal, gold medal, ঠিক আছে? ওসব কম্পিউটার স্কিল না হয় নাই বললাম। তো যেটা বলছিলাম, পরিযায়ী শ্রমিক হোক এবং বাংলায় থাকা বেকার ছেলেমেয়েরা হোক, সে জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য কাজের সুযোগ করে দিন। তারা নিজের যোগ্যতা অনুযায়ী নিজের কাজ বেছে নেবে। আজ বাংলায় কাজ না থাকার কারণেই তারা সোশ্যাল মিডিয়াকে নিজের কাজের রাস্তা হিসেবে বেছে নিয়েছে। বাংলার উন্নতি কিভাবে হবে? এই নাচানাচি করে হবে, না যোগ্যতা অনুযায়ী কাজ করে বাংলার উন্নতি হবে? বাংলার উন্নতি হবে তবেই তো দেশের উন্নতি হবে। আসলে তাদেরও কোনো দোষ নেই। আপনাকে বলছি, কাজের সুযোগ করে দিন। আর হ্যাঁ, প্রতিশ্রুতি দিবেন না, কারণ প্রতিশ্রুতি মানেটা কি সেটা আমার থেকে ভালো আপনি জানেন। ঠিক আছে মাননীয়া?
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।